আসসালামু আলাইকুম। নিজের টাকার ফোন কিনে কেন থাকবো টেনশনে, তাই তো নেব অফিসিয়াল ফোন অফারে এবং কম দামে। তো 100% অফিসিয়াল ফোন নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং সম্পূর্ণ অফিসিয়ালি ফোন আপনারা আমাদের কাছে পাবেন। এটা Oppo A38 ফোনটার কনফিগার অনেক বেটার, ভাই নিজেই আনবক্সিং করতেছে। তো ফোনটা অনেক ভালো একটি ফোন। তো ফোনটাতে পাচ্ছেন 33 ওয়াটের একটি সুপারভুক চার্জার, 6 GB RAM, 128 GB ROM. তো এটার দাম আছে 15,990 টাকা। আপনারা যদি আমাদের কাছ থেকে নেন পাবেন মাত্র 14,700 টাকায়। তো অ্যাভেলেবল প্রাইসের মধ্যে আমরা দিতে পারবো। তো ভাই বিশ্বাস করেন, এই না হলো এই ফোনটি সেল করেছি 700 পিসের মতো। এই নামার পর থেকে আমরা সেল করেছি 700 পিসের মতো, কোনো রকম নাই কোনো কমপ্লেন পাবেন। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 1 বছরের ওয়ারেন্টি। এবং প্রত্যেকটা ফোনের জন্যই কিন্তু এটা আপনারা পাবেন 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের ওয়ারেন্টি। ফোনটাতে পাচ্ছেন 33 ওয়াটের সুপারভুক চার্জার, 6 GB RAM, 128 GB ROM. এছাড়াও ফোনটাতে আছে মিডিয়াটেক G85 এর গেমিং প্রসেসর। সম্পূর্ণ অফিসিয়ালি ফোন আমাদের কাছে পাবেন এবং দেখতেই পাচ্ছেন A to Z কোম্পানির প্রোডাক্টটা আমরা আপনাদের হাতে তুলে দিতে পারবো এবং কম দামের। এবং আমাদের ঠিকানা Chanchkori Bazar, Galaxy Mobile Center, Gurudaspur, Natore. এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখবেন এবং নিয়মিত ভিডিও আপডেট আপনারা পাবেন এবং আমাদের কাছে সম্পূর্ণ অফিসিয়াল ফোন পাবেন। আসসালামু আলাইকুম।